রেশন তদন্তের প্রেক্ষাপটে রেশনকেই হাতিয়ার, রেশনকে নির্বাচনী হাতিয়ার BJP র রেশন বন্টন নিয়ে নয়া পরিকল্পনা কেন্দ্রের। শীঘ্রই প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা শুরু। প্রকল্পের আওতায় বিলি হবে প্যাকেট, 5 কেজি খাদ্যশস্যের প্যাকেটে থাকবে প্রধানমন্ত্রীর ছবি। ফেব্রুয়ারি থেকেই এই ব্যবস্থা চালু হবে। রেশন তদন্তের প্রেক্ষাপটে রেশনকেই হাতিয়ার, রেশনকে নির্বাচনী হাতিয়ার BJP র রেশন বন্টন নিয়ে নয়া পরিকল্পনা কেন্দ্রের। শীঘ্রই প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা শুরু। প্রকল্পের আওতায় বিলি হবে প্যাকেট, 5 কেজির খাদ্যশস্যের প্যাকেটে থাকবে প্রধানমন্ত্রীর ছবি। ফেব্রুয়ারি থেকেই এই ব্যবস্থা চালু হবে। জানবো আরো বিস্তারিতভাবে, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী। রাজীব, ঠিক কি জানতে পারছো?
দেখো, রেশন নিয়ে বড় খবর তা হলো যে 2024-এর লোকসভা নির্বাচন একেবারে দোরগোড়ায়, আর ঠিক সেই সময় কেন্দ্রীয় সরকার একটি পরিকল্পনা করেছে। কি সেই পরিকল্পনা? তা হলো যে এবার থেকে প্রধানমন্ত্রী যে গরিব কল্যাণ যোজনা, গরিব কল্যাণ অন্ন যোজনা, সেই যোজনায় যে রেশন দেওয়া হবে সেই রেশনের যে প্যাকেট, অর্থাৎ চাল, ডাল এবং খাদ্যশস্যের যে প্যাকেট, সেই প্যাকেটে প্রধানমন্ত্রী Narendra Modi র ছবি থাকবে এবং বিজ্ঞাপন থাকবে। এবং এই বন্দোবস্ত চালু করার জন্য রেশন ডিলারদের সঙ্গে ইতিমধ্যেই আজকে কৃষি ভবনে বৈঠক হয়েছে এবং রেশন ডিলার যে সংগঠন রয়েছে সর্বভারতীয় স্তরে তাদের বলা হয়েছে চালু করা হয়। এবং এই বন্দোবস্ত চালু করতে বিশেষত বাংলার ক্ষেত্রে রেশন ডিলাররা রাজি হচ্ছেন না। তার কারণ আমরা জানি ইতিমধ্যেই বাংলায় রাজ্য সরকারের তরফে খাদ্য সাথী বলে একটি প্রকল্প রয়েছে এবং কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পে যদি আবার প্রধানমন্ত্রীর ছবি আসে সেক্ষেত্রে বাধ্যতামূলকভাবে মুখ্যমন্ত্রীর ছবিও চলে আসবে এবং এই রাজনীতির মধ্যে রেশন ডিলাররা থাকতে চাইছেন না। শুধু এখানেই আজকে নেই শিলাদিত্য, এছাড়াও ভারত ব্র্যান্ড দিয়ে রেশন বন্টন ব্যবস্থায় ভারত চাল, ভারত ডাল, ভারত আটা এবং এই এক্ষেত্রে 15 টাকা ভর্তুকি দিয়ে 60 টাকা কিলো দরে ছোলার ডাল, 15 টাকা ভর্তুকি সহ 107 টাকা কিলো দরে মুগ ডাল, এরকম খাদ্যশস্য প্যাকেটজাত করে সেগুলিকে বন্টন করার বন্দোবস্ত করছে কেন্দ্রীয় সরকার। এবং বলা হয়েছে রেশন ডিলারদের দ্রুত করতে হবে, অর্থাৎ আগামী মাসের গোড়া থেকেই এই বন্দোবস্ত চালু করতে হবে, যা নিয়ে রেশন ডিলাররা রীতিমতো দুশ্চিন্তায় পড়েছেন। তবে একটা বিষয় স্পষ্ট, তারা বলছেন যে সবটাই হচ্ছে এই নির্বাচনকে সামনে রেখে রেশন বন্টন ব্যবস্থায় যখন আমরা দেখছি বাংলায় রেশন দুর্নীতি নিয়ে উত্তাল বাংলা, যখন রাজ্য সরকারকে মনে হচ্ছে বেশ কিছুটা চাপে, তখন কেন্দ্রীয় সরকার কিন্তু সেই রেশন ব্যবস্থাকেই লোকসভা নির্বাচনের হাতিয়ার করতে চলেছে। শিলাদিত্য।
রাজীব, আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন তৃণমূল সাংসদ doctor Shantanu Sen. Doctor Sen, ration তদন্তের প্রেক্ষাপটে রেশনকে হাতিয়ার, রেশনকে নির্বাচনী হাতিয়ার BJP, রেশন বন্টন নিয়ে নয়া পরিকল্পনা কেন্দ্রের, কি বলবেন আপনি?
দেখুন, প্রচার সর্বস্ব পাবলিসিটি মাস্টার প্রাইম মিনিস্টার, যিনি নিজের জীবদ্দশায় নিজের নামে স্টেডিয়াম উদ্বোধন করেন, নিজের নামে মেডিকেল কলেজ উদ্বোধন করেন, ইউনিভার্সিটি গ্রান্টস কমিশনকে দিয়ে সমস্ত কলেজ এবং ইউনিভার্সিটিতে সেলফি স্ট্যান্ড বসাতে বাধ্য করান, সেখানে তার নিজের ছবি থাকবে। এখন দেখলাম বাজারের ব্যাগ, যে রেশনের ব্যাগ যাতে রেশন দেবে, যদিও সেই রেশনের প্রতিশ্রুতিও বারংবার ভুয়ো প্রতিশ্রুতি হিসেবে প্রমাণিত হয়েছে, তাতেও নাকি তার ছবি দিতে হবে। আগামী দিনে আর কোথায় কোথায় তিনি ছবি লাগাতে বলবেন এটা ভেবেই আমি একটু শিহরিত হয়ে উঠছি। এই লেভেলের প্রচার সর্বস্ব প্রধানমন্ত্রী ভারতবর্ষে এর আগে কোনো মানুষ মানে কেউ এসছে কিনা বা ভবিষ্যতেও আসবে কিনা সেটাই সন্দেহ আছে। তিনি দেশের কথা ভাবেন না, তিনি ভাবেন কি করলে নিজের প্রচার হবে।
ধন্যবাদ শান্তনুবাবু। কথা বললাম তৃণমূল সাংসদ শান্তনু সেনের সঙ্গে। শীঘ্রই প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা শুরু, প্রকল্পের আওতায় বিলি হবে প্যাকেট। 5 কেজির খাদ্যশস্যের এই প্যাকেটে থাকবে প্রধানমন্ত্রীর ছবি। ফেব্রুয়ারি থেকে এই ব্যবস্থা চালু হবে। রেশন তদন্তের প্রেক্ষাপটে রেশনকেই হাতিয়ার আর রেশনকে নির্বাচনী হাতিয়ার BJP র। কথা বলছি এই নিয়ে, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী। রাজীব, এই প্রকল্পে মূলত ঠিক কি কি দেওয়া হবে, কি কি কর্মসূচি?
শিলাদিত্য, আরেকবার যদি প্রশ্নটা করো।
এই প্রকল্পের কর্মসূচি ঠিক কি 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 দেয়া হবে?
দেখো, প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা, যে যোজনায় আগে নাম ছিল জাতীয় খাদ্য সুরক্ষা আইন, যাতে খাদ্যদ্রব্য দেওয়া হতো, খাদ্যশস্য দেওয়া হতো, তার নাম বদলে করা হয়েছে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা। এবং সেই যোজনায় প্রায় 80 কোটি ভারতবাসীকে খাদ্যশস্য দেওয়া হয় এবং সেক্ষেত্রে খাদ্যশস্য দেওয়া হতো এতদিন একেবারেই।
রাজীব, একটু আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী। সুজন দা, রেশন তদন্তের প্রেক্ষাপটে রেশনকে হাতিয়ার, শুরু হচ্ছে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা, আপনার প্রতিক্রিয়া?
একদম নার্সিসিস্টদের মতন মনোভাব। মমতা ব্যানার্জি যেমন নিজের ছবি।
হ্যাঁ সুজন দা বলুন। যান্ত্রিক কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, আমরা আবারও যোগাযোগ করব। সুজন চক্রবর্তীর সঙ্গে আমরা কথা বলছিলাম, আমরা শুনে নেব এক রেশন ডিলার তিনি কি বলছেন।
আমাদেরকে বিনা পয়সায় তারা প্রধানমন্ত্রীর ছবি দিয়ে কেন্দ্রীয় সরকার বিনা পয়সায় চাল গম বিলি করাবে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার নামে। আমাদের পশ্চিমবাংলায় আমরা শুধু প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার রেশন আমরা বিলি করি না, আমরা পশ্চিমবঙ্গে খাদ্যসাথী প্রকল্প, সেখানেও বিনা পয়সায় চাল গম আমরা মানুষকে দিয়ে থাকি। একই পরিবারের রেশন একটা প্রধানমন্ত্রীর ছবি দেওয়া ব্যাগে দেবো, আর একটা বিনা ছবি ব্যাগে দেবো, বা মুখ্যমন্ত্রীর ছবি লাগাবো, এই জিনিস রেশন দোকানের রাজনীতি আমরা All India Fair Price Shop Dealer Federation কখনোই করতে দেবো না, এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি।
রেশন তদন্তের প্রেক্ষাপটে রেশনকেই হাতিয়ার, রেশনকে নির্বাচনী হাতিয়ার BJP র। রেশন বন্টন নিয়ে নয়া পরিকল্পনা কেন্দ্রের শীঘ্রই প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা শুরু। প্রকল্পের আওতায় বিলি হবে প্যাকেট। 5 কেজির খাদ্যশস্যের এই প্যাকেটে থাকবে প্রধানমন্ত্রীর ছবি। ফেব্রুয়ারি থেকেই এই ব্যবস্থা চালু হবে। রেশন তদন্তের প্রেক্ষাপটে এই রেশনকেই হাতিয়ার, রেশনকে নির্বাচনী হাতিয়ার BJP র। রেশন বন্টন নিয়ে নয়া পরিকল্পনা কেন্দ্রের শীঘ্রই প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা শুরু হবে। প্রকল্পের আওতায় বিলি হবে প্যাকেট। 5 কেজির খাদ্যশস্যের এই প্যাকেটে থাকবে প্রধানমন্ত্রীর ছবি। ফেব্রুয়ারি থেকেই এই ব্যবস্থা চালু হবে। ইতিমধ্যে যে খবরের দিকে আমরা নজর রেখেছি, রেশন তদন্তের প্রেক্ষাপটে রেশনকেই হাতিয়ার, শীঘ্রই প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা শুরু। প্রকল্পের আওতায় বিলি হবে প্যাকেট। 5 কেজির খাদ্যশস্যের প্যাকেটে থাকবে প্রধানমন্ত্রীর ছবি। ফেব্রুয়ারি থেকেই এই ব্যবস্থা চালু হবে। রেশন তদন্তের প্রেক্ষাপটে রেশনকেই হাতিয়ার, রেশনকেই নির্বাচনী হাতিয়ার BJP র। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন কংগ্রেসের মুখপাত্র সৌম্য আইচ রায়। সমদা, রেশনকে নির্বাচনী হাতিয়ার BJP র, 5 কেজির খাদ্যশস্যের প্যাকেট এবং তাতে থাকবে প্রধানমন্ত্রীর ছবি, নয়া প্রকল্প, কি বলবেন আপনি প্রতিক্রিয়ায়?
বিজ্ঞাপনের সরকার, বিজ্ঞাপনের দ্বারা সরকার এবং বিজ্ঞাপনই একমাত্র এই সরকার। এই সরকার মানুষের রুটি রুজি রোজগারের বাসস্থানের যে চিন্তা ভাবনা, সেটাকে যে শক্তপোক্ত করা, যেটাকে আমরা বলি হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, মানব উন্নয়ন সূচক, সেই সূচককে উন্নত করার জন্য বাসস্থান, খাদ্য, এটা দেওয়া তো তাদের কর্তব্য। কিন্তু তার মধ্যে সেটাকে ভোটের রাজনীতির সঙ্গে কতটা যায়?
ধন্যবাদ, ধন্যবাদ সৌম্যদা। কথা বললাম কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়ের সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.